প্রিয় কৃষক বন্ধু, স্বাগতম আরও একটি ভিডিওতে। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। নতুন একটি বিষয়ে কথা বলবো বলে আজকে ব্যতিক্রমী একটা বিষয় নিয়ে কথা বলবো। গাঁদা ফুল চাষ নিয়ে কথা বলবো। আমি এই মুহূর্তে ছোট্ট একটা গাঁদা ফুলের ক্ষেতে আছি। এরকম আরও অনেকগুলো ক্ষেত এই মাঠে আছে, কিন্তু আমি এই পরিপাটি এই সুন্দর সবগুলো ক্ষেতই ভালো, তবে এই সুন্দর এই ক্ষেতটির পাশ থেকে হচ্ছে আপনাদের সাথে কথা বলছি এবং দেখাবো। দেখেন খুব সুন্দর গাঁদা ফুল ফুটে আছে। তো হচ্ছে এই গাছগুলোর বয়স প্রায় 3 মাস, অর্থাৎ আশ্বিন মাসে এই ফুলগুলো লাগানো হয়েছে এবং 3 মাস প্রায় বয়স। এর মধ্যে এখান থেকে ফুল সংগ্রহ শুরু হয়েছে সবে। আরও প্রায় বলা যায় যে 4 মাস এই গাছগুলো ফুল দিতে থাকবে। এবং আপনারা যারা জানেন ফুল চাষ সম্পর্কে তারা তো ভালোভাবেই বুঝতে পারছেন যে ফুলের চাষ কতটা লাভজনক। 2-1 বছর একটু কিছুটা মন্দা যায়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে এই ফুলের প্রচুর দাম থাকে। এবং একটা জায়গার কথা আপনারা অনেকেই জানেন যে যশোর জেলার গদখালি জেলা, যেটা ফুল চাষের জন্য বিখ্যাত, এবং সেখানে কয়েকটা গ্রাম জুড়ে শুধুমাত্র ফুলই চাষ হয় বিভিন্ন ধরনের। এবং চাষি ভাইয়েরা সেখান থেকে প্রচুর পরিমাণ টাকা উৎপাদন করেন, অর্থ উপার্জন করেন এবং অনেকের আয়ের প্রায় বলা যায় যে প্রধান উৎস হচ্ছে ফুল চাষ ওইগুলো। তো আমি এমনও দেখেছি যে বিকেলবেলা টাকার দরকার, বাজার করবে, ব্যাগে অল্প কিছু ফুল তুলে নিয়ে এসে বাজারে বিক্রি করে দিচ্ছে। আর সকালের দিকে তো ওখানে হাট বসেই, প্রতিদিন পাইকাররা কিনে এবং ঢাকা সহ অন্যান্য বড় বড় শহরগুলোতে ফুল তারা পাঠায় এবং ফুল বেশ ভালো দামে বেচা কেনা হয়। তো তারই একটি অন্যতম ফুল হচ্ছে এই গাঁদা ফুল। এটা মোটামুটি সিজনাল বলা যায়, প্রায় আশ্বিন মাস থেকে শুরু করে ওদিকে প্রায় ফাল্গুন মাস পর্যন্ত প্রায় ফুল থাকে এবং অনবরত এখান থেকে ফুল পাওয়া যায়। তো এই হচ্ছে আপনার ফুলে মোটামুটি বেশ পরিমাণ সার বা কীটনাশক, ছত্রাকনাশক সহ অন্যান্য সামগ্রী ব্যবহার করা হয় এবং পরিচর্যা মোটামুটি ভালোই করতে হয়, বেশ যত্নশীলভাবে এটা উৎপাদন করতে হয়। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে যে এগুলো কিন্তু আসলে এনারা নিজেরা হচ্ছে আপনার এই যে বীজ রাখে না বা রাখার সুযোগ নেই, এগুলো হচ্ছে আপনার হাইব্রিড জাতের, যেখানে প্রচুর ফুল পাওয়া যায়। আর এ কারণেই প্রচুর ফুল পাওয়ার কারণে কৃষকরা অধিক অর্থ উপার্জন করে থাকেন। এই মুহূর্তে যে বাজার চলছে, আমি যদি বলি আপনাদের তথ্য দিই, তাহলে প্রায় এই সাইজের প্রায় 500 ফুলের আপনাদেরকে একটু দেখাই এই সাইজের। আমি ভিডিওতে আসলে কতটা সাইজ বোঝা যাবে সেটা তো বলা যাবে না, তবে মাঝারি সাইজের আর কি গাঁদা ফুল এগুলো প্রায় 500 ফুলের বাজার মূল্য প্রায় এই মুহূর্তে 300 থেকে 350 টাকা। এবং ঢাকার দিকে এটা অনেক বেশি, মানে হচ্ছে আপনার এটা তো পাইকারি দর, আর ঢাকার দিকে এটার আরও অনেক বেশি। তো ছোট ফুল যেগুলো আছে সেগুলো হয়তো 550, 560টা হয়তো লাগবে। এই 300 টাকার ওই যে এরা আর কি একটা থোকা বলে আর কি, 20টা করে বান্ডিল আর কি ওনারা বিক্রি করেন। 500 ফুলের সাধারণত 20টা বান্ডেল করে ওনারা বিক্রি করেন। 300 টাকা থেকে 350 টাকা এই মুহূর্তে বাজার দর চলছে। তো 7 মাস যাবৎ ওনারা প্রায় বলা যায় যে প্রায় 6 মাসই ওনারা বিক্রি করতে পারেন বা 5.5 মাস যাবৎ ফুল উত্তোলন করে বিক্রি করতে পারেন। তো এটা খুবই লাভজনক একটা চাষ। তবে পরিচর্যা একেবারেই কম তা ঠিক বলা যাবে না। বিশেষ করে কিছু কীটনাশকের ব্যবহার এবং ছত্রাকনাশকের ব্যবহার নিয়মিতই করতে হয়। আর আপনারা জানেন যে এটা যেহেতু ফুল, যে কারণে টিএসপি জাতীয় সারের ব্যবহারটা কিছুটা করা হয়, বেশ কিছুটা বেশি আকারে করা হয়। ইউরিয়াও এই সাথে করা হয়, তবে টিএসপি দিতে হয়। আর অ্যান্ট্রাকল জাতীয় ছত্রাকনাশকের ব্যবহারটা এই গাঁদা ফুল চাষের ক্ষেত্রে একটু বেশি হয়ে থাকে। কারণ অ্যান্ট্রাকল হচ্ছে, আমি এর আগেও অ্যান্ট্রাকলের ব্যবহার সম্পর্কে বলেছি যে এটা একই সাথে ছত্রাক প্রতিরোধ করে এবং কিছুটা জিঙ্ক থাকার কারণে গাছকে সতেজ করে, অর্থাৎ গাছের বৃদ্ধিতে বা সতেজ রাখতে, চেহারা ভালো রাখতে সহযোগিতা করে। আর এখানে অন্যান্য ছত্রাকনাশকও ব্যবহার করা হয়, কারণ যখন আবহাওয়া বিরূপ হয় তখন অবশ্যই কিছু না কিছু রোগ ব্যাধি আসে। এই ধরনের গাঁদা ফুল চাষের ক্ষেত্রে গাছগুলো কিছুটা নরম, যে কারণে অনেক ক্ষেত্রে অ্যামিস্টার টপ পর্যন্ত ব্যবহার করতে হয় বা অন্যান্য ছত্রাকনাশক যেগুলো আছে কার্বেন্ডাজিম, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক একটু ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করে। তবে চাষি ভাইদের, কৃষক বন্ধুদের কাছ থেকে আমি যেটা শুনেছি, এই কৃষক ভাই যে নিয়ে এই ক্ষেতটির মালিক, উনি বলেছেন যে উনি নিয়মিতই মোটামুটি অ্যান্ট্রাকলটা ব্যবহার করেন। আর সেই সাথে বিভিন্ন ধরনের পোকার জন্য যে কীটনাশক আছে সেগুলো ব্যবহার করেন।
এমনকি কোনো কোনো পর্যায়ে একটু যদি বেশি আবহাওয়া খারাপ হয়, অতিরিক্ত কুয়াশা বা বৃষ্টির কারণে আপনি হচ্ছে ওনারা ব্যবহার করে এসিআই ক্রপ কেয়ারের ব্লাস্টিন আছে, অর্থাৎ ওই যে নাটিভো বায়ো ক্রপ সায়েন্সের যেটা, সেটাও ব্যবহার করেন। তো এরকম অনেক ছত্রাকনাশক ব্যবহার করে থাকেন। আর কীটনাশকটা রেগুলার ব্যবহার করতে হয় পরিস্থিতি অনুযায়ী, এবং ফুল এখান থেকে রেগুলার উত্তোলন করতে হয়, ঠিক আছে? কারণ একটা ফুল যদি পাকার সুযোগ পায় তাহলে এই গাছে আর নতুন ফুল আসতে সমস্যা হয়। যে কারণে ফুলটা পরিপূর্ণ অবস্থায় আসার ঠিক আগে, বা ওনারা জানেন যে আসলে বাজারে কোন ধরনের ফুলের চাহিদা রয়েছে বা কোন অবস্থায় সংগ্রহ করা যায়, অর্থাৎ ওই যে পরিপূর্ণ অবস্থায় আসার আগেই, একদম সম্পূর্ণ ফুল ফোটার ঠিক কিছুটা আগে ফুলগুলো উত্তোলন করতে হয়। তো আর আরেকটা বিষয় খেয়াল রাখতে হয় যে হচ্ছে নিয়মিত সেচ বজায় রাখতে। দেখেন এখানে মাটিতে রস আছে, বেশ এটি নিয়মিত সেচ দিয়েই যাচ্ছেন। এবং এই এনার বলা যায় যে আমি ক্ষেতের প্রায় দুই পাশ ঘুরলাম, প্রত্যেকটা গাছের অবস্থা খুবই ভালো, খুবই ভালো এবং প্রায় শেষ পর্যন্ত গাছের অবস্থা বেশ ভালোই থাকে এবং ভালো মানের ফুল পাওয়া যায় আর কি এই গাছ থেকে। আর যেহেতু নিয়মিত পরিচর্যা করতেই হয়, অধিক পয়সা উপার্জনের জন্য ফুল চাষের ক্ষেত্রে বেশ কিছু বিষয়কে গুরুত্ব দেওয়া হয়, যেমন সঠিকভাবে সুষম মাত্রায় সারের ব্যবহার, পানি সেচটা ঠিকমতো রাখা, একই সাথে ছত্রাকনাশক এবং কীটনাশকের ব্যবহার। তো হচ্ছে লাভজনক এই গাঁদা ফুল চাষ যদি আপনারা করতে চান বা অলরেডি করেন, তারা যদি কোনোভাবে আমার এই ভিডিও থেকে উৎসাহিত হন বা নতুন কোনো তথ্য পান, তাহলে সেটা হবে এই ভিডিও সার্থকতা। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।